আসসালামু আলাইকুম। পবিত্র জুম্মা মুবারকের শুভেচ্ছা। ভিডিওটা মূলত আমার অফিস থেকে নেওয়া। 20 নাম্বার ফ্লোরে আমার অফিস, মোটামুটি 100 প্লাস উপর থেকে 100 প্লাস মিটার আর কি। সো বৃষ্টি আল্লাহ তাআলার আসলে বিশেষ নিয়ামত এবং রহমতের একটা মুহূর্ত, কারণ এই বৃষ্টি দ্বারাই বোঝায় আল্লাহ তাআলার রহমত এখন নাজিল হচ্ছে। সো এ সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি দোয়া করতেন এবং তার উম্মতদেরকে বেশি বেশি দোয়া করার জন্য বলতেন। রাসূল সাল্লাম যতগুলো দোয়া করতেন তার মধ্যে একটা যদি শেয়ার করি আপনাদের সাথে, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় বলতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খাইরা হাওয়া খাইরা মা ফিহা ওয়া খাইরা মা উরসিলাত বিহি ওয়া আউযু বিকা মিন শাররি ওয়া শাররি মা ফিহা ওয়া শাররি মা উরসিলাত বিহি। বৃষ্টি আসলে আল্লাহ তাআলার রহমতের একটা নিদর্শন। সো বেশি বেশি দোয়া করেন, আল্লাহ তাআলা হয়তো বা আপনার দোয়াটা কবুল করে নিতে পারেন ইনশাআল্লাহ।